আতঙ্ক কাজ করছে সব সময়।
হাতে লাগে না।
গুড মর্নিং এভরিওয়ান, আমি রূপা। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হাট বাজার দিয়েই ব্লগটা স্টার্ট করলাম। বর দেখো বাজার থেকে কি কি এনেছে, আলু, পটল, কাঁচা লঙ্কা আর এনেছে মাছ। অনেকগুলো পটল রয়েছে, তবুও পটল এনেছে। আমার বর বাজারে গেলে পটল আর ঝিঙে ছাড়া কোনো সবজিই চোখে দেখতে পায় না। হ্যাঁ, আরও একটা জিনিস দেখতে পায়, যেটা হচ্ছে শাক। লাল শাক, কলমি শাক, পাঁচমিশালি শাক, নোটে শাক, এই সমস্ত শাক। তবে শাক খেতে একদম ভালো লাগে না। আবার শাক আনলে বেছে ধুয়ে কেটে রান্না করতেও অনেকটাই পরিশ্রম হয়ে যায়, যেটা আমি পেরে উঠি না। ওই জন্য শাক আমি আনতে বলি না, শাক ওই জন্য আনে না। এখন আনলে ওই যে পটল আর ঝিঙে। পটলটা আলু চচ্চড়ির মধ্যে দিলে একটু ভালো লাগে, আর পটল ভাজাটা ভালো লাগে। তাছাড়া পটলের তরকারি খেতে একদমই ভালো লাগে না। তেল, জল, মশলাপাতি দিয়ে গ্যাস পুড়িয়ে রান্না করে সেই তরকারি যদি ফেলে দিতে হয় তাহলে কেমন লাগে বলো তো? আমার বর একটু আধটু খায়, আমার মেয়ে আর আমি তো একদমই খেতে পারি না পটলের তরকারি, যার জন্য খাওয়াও হয়ে ওঠে না। হ্যাঁ, আর একটা জিনিস ভালো লাগে, পটল পোড়া। পটল পোড়ালে কিন্তু বেশ ভালো লাগে খেতে, জানো তো। তো যাই হোক, পটল এনেছে, রেখে দিলাম। আজকে ভাবছি একটুখানি ভাজা করব, আর লঙ্কার বোটাগুলোও ছাড়িয়ে রাখলাম। আর বাজার থেকে এনেছে দেখো আজকে ইলিশ মাছ। মানে বাজারে গিয়ে আমাকে ফোন করেছিল, বলছিল যে কি মাছ নেব। আমি বললাম তোমার পছন্দ মতো মাছ নাও। বলছে ইলিশ মাছ দেখেছি, ও ইলিশ মাছটা খেতে বেশ ভালোই বাসে, তো বললাম সেটাই নাও। এখন তো অন্য কোনো মাছ আমি খেতেই পারি না। ইলিশ মাছ, পাবদা মাছ, জিওল, ট্যাংরা, পুঁটি, এই সমস্ত মাছগুলো যদি রান্না করি তবেই একটুখানি ভাত খেতে পারি, তা না হলে ওই রুই, কাতলা এই সমস্ত মাছ আমার গন্ধ লাগে, আমি খেতে পারি না। যার জন্য ওই সমস্ত মাছগুলো আনতে আমি বারণ করি। আগে তো প্রায় দিনই আমাদের বাড়িতে রুই মাছ আর কাতলা মাছটা বেশি হতো, মানে ওই এখন যে সমস্ত মাছগুলো খাই সেই সমস্ত মাছগুলো কিন্তু আগে হতো না, মানে আনতো না, খুব কম আনতো, ওগুলো তখন খেতামও না। আর এখন আবার ওই মাছগুলো ছেড়ে দিয়ে এখন আবার এই মাছগুলো ভালো লাগে, ওই জন্য এই মাছগুলো খাওয়া হয়। আর পিঠে তো প্রচণ্ড পরিমাণে ব্যথা, সকাল থেকে তো উঠতেই পারছিলাম না। আজকে সকালে উঠেই সেই বৃষ্টি, মানে ঘুম তো সকাল সকালেই ভেঙে যায়, তবে বিছানার মধ্যে থাকি। কাজের কাকিমা তো ওই ছটা সাড়ে ছটা নাগাদ কাজ বাজ করতে আসে, কাজ বাজ সেরে উনি ওনার মতো চলে গেছে। মানে যখন কাজ করতে এলো তখন থেকেই সেই বৃষ্টি শুরু হয়েছে। যেমন বৃষ্টি হলো তেমন মেঘ গর্জন করছিল। তারপরে ওই যে ঘুম থেকে আটটার সময় উঠলাম, আটটার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেখলেই তো ভাত বসিয়ে দিয়েছি, মাছ টাছ ধুয়ে রেখেছি। মাছের ঝোলটা হবে কি কী জানি, মাছের ঝোলটা করেই ভাবছি সোনাকে রেডি সেডি করিয়ে স্কুলে পাঠাবো, আর তারপরে বাকি রান্নাবান্না সারবো। আজকে ভেবেছি পটল ভাজবো, একটু চাল কুমড়ো করব।
মা সেই এনেছিল চাল কুমড়ো, সেটা রান্না করা হয়নি। অর্ধেকটা কাটবো, কেটে রান্না করব। তবে কাটতে সময় লাগবে, পিঠের যা পরিস্থিতি ভয় করছে, কাটবো কী করে সেইটাই ভাবছি। আবার ভাবছি ইলিশ মাছ আছে, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা ভালোই লাগে, শুধু শুধু চাল কুমড়ো রান্না করলে ভালো লাগে না। তো দেখা যাক চাল কুমড়ো রান্না করতে পারবো কি। একটু রসুন তেল গরম করলাম, গরম করে মেয়েকে বললাম একটু ভালো করে মালিশ করে দে। এর আগে তো প্রচুর ব্যথা ছিল, মা এলো, এসে ওই রসুন তেল গরম করে দু তিনবার করে পিঠে ম্যাসেজ করে দিত, বেশ কমে গেছিলো। তারপরে পুনরায় আবার হয়েছে। ওই জন্যই আর কি মেয়েকে বরকে বলি একটু রসুন তেল করে মালিশ করে দাও তো।
আজকে অনেকটাই লেট হয়ে গেছে, দশটা কুড়ি বেজে গেছে। সোনাকে খাইয়ে দিলাম, ও হুটো বাটা করে স্কুলে বেরিয়ে গেল। আমিও দুটো ভাত নিয়ে নিয়েছি, এখনও পটল ভাজা কাটবো, চাল কুমড়ো কাটবো, তারপরে সেটা রান্না করব। খিদে যখন পেয়েছে অল্প একটু খেয়ে নিই, এখন যদি না খেয়ে রান্না করতে যাই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে যাবে, তাই বমি বমি লাগবে। ওই জন্য এই দেখো মাছের তেল নিয়েছি আর একটা মাছ ভাজা নিয়েছি লেজা, যেটা আমি একদম পছন্দ করি না, কিন্তু ফেলে দেবো, ভাজা খেয়ে নিই। মাছের তেল আর মাছ ভাজা দিয়ে এখন একটু ভাত খেয়ে নিই। এই দেখো, তো চলো।
ভাত খেয়ে উঠে চাল কুমড়ো কাটা হয়ে গেছে, পটল ভাজাও কাটা হয়ে গেছে, তবে রান্না এখনও হয়নি। কেন বলো তো? জলের অভাবে। ট্যাঙ্কি ফুল খালি, জল নেই, মোটরও চালানো যাচ্ছে না। কেননা কালকে বর কাজ করতে করতে হাফ কাজ করেছে আর হাফ কাজ করেনি, হাফ কাজ পড়েই রয়েছে। এবার ফুল কাজ কমপ্লিট না করে মোটর তো সেট হবে না, আর জল কিভাবে উঠবে? ওই জন্য আবার বরকে ফোন করলাম। ফোন করে বললাম যে তুমি কখন বাড়ি আসবে? বলছে আধা ঘন্টা বাদ দিয়ে যাচ্ছি। ও আসবে, এসে মোটরটা ঠিকঠাক করবে, ট্যাঙ্কিতে জল লোড হবে, তারপরে রান্না। তো ভাবলাম বসে থেকে কি করব, এই কাজগুলো অন্তত একটুখানি সেরে নিই। জানি আজকে রান্না করতে মনে হয় দেড়টা দুটো বেজেই যাবে। আবার ভাবছি ওগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিই, রান্না করবো না। আবার মানে মাছ রান্না করেছি তো আজকে আর মাছটা ভালো লাগছে না। তখন মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি, মাছের ঝোল খেতে একদমই যেন ইচ্ছা করছে না। ভাবলাম যে না, একটু লেট হয় হোক, দেখি বর কখন আসে। ঘরের খুঁটিনাটি কাজ রয়েছে, সেই কাজগুলো অন্তত কভার করি। কাজ কভার করতে করতেই বর কিন্তু চলে আসবে। ও আধা ঘন্টা বলেছে, আমি এক ঘন্টা ধরে রেখেছি, এক ঘন্টা বাদ দিয়ে আসবে। এটা হচ্ছে আমার বরের ব্যাগ, ওটা আলমারিতে তুলে রাখলাম, কাচা ধোয়া করে নিয়েছি। মানে এখন তো প্রায় দিনই ও মেদিনীপুর যায়, ওই ব্যাগটা ওর সম্বল, ওকে সঙ্গে নিয়েই যেতে হয়। তো ওই জন্য ওর কাছেই রেখে দিই, যেহেতু খুঁজে না বেড়াতে হয়। তো চলো বিছানাটা গুছিয়ে নিই, ওই ঘরটা একটুখানি গুছিয়ে নেব। কতগুলো জামা কাপড় রয়েছে সেগুলো ভাঁজ করলাম। ভাঁজ টাজ করে ফাইনালি আমার বর এসে মোটরটা সেট করলো। আর আমি এখন এলাম চাল কুমড়োটা রান্না করতে। পটলটা ভাজা হয়ে গেছে, চাল কুমড়োটা করলেই হয়ে যায়। চাল কুমড়ো রান্না করতে না অনেকটা লেট হয়ে যায়। বর এলো, এসে ও স্নান টান করলো। স্নান টান করে দুটো ভাত খেয়ে, না স্নানের আগেই ভাত খেয়েছে, ভাত টাত খেয়ে স্নান করে ও গেল একটুখানি তেহট্ট। ওর দরকার রয়েছে, মানে লাইসেন্স করবে, তারই একটা সই স্বাক্ষর দরকার আর কি। সেই সইটা করার জন্যই কিন্তু বর গেছে তেহট্ট। আর এই দেখো কতগুলো ড্রেসপত্র ভিজিয়ে এই যে প্রায় এখন একটা দেড়টা বাজতেই চললো, এখন আমি এগুলো মেলে দিতে এলাম। আদৌ এগুলো শোকাবে? শোকাই শোকাক, না শোকালে না শোকাবে, কী আর করা যাবে, ঘরেই মেলে দেবো। ওয়েদার তো ভীষণ খারাপ, দেখতেই পাচ্ছ ছাদটা এখনও ভেজা রয়েছে। সকালবেলায় তো সেই লেভেলের বৃষ্টি হয়েছে, তোমাদের তো বললাম। এবারের মেঘ আর ছাড়ার নয়, মেঘ মনে হচ্ছে ফুটো হয়ে গেছে। আষাঢ় মাসের সেই প্রথম দিন থেকে বৃষ্টি শুরু হয়েছে, আজ পর্যন্ত একটা দিনও কিন্তু বাদ যায়নি, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক আর কটা দিন বৃষ্টি এইভাবে লেগে থাকবে, যা হবে হোক। তো এগুলো আগে মেলে দিই। দেখো একটা দুটো করতে করতে এতগুলো ড্রেসপত্র কী করে হয়ে যায় আমি নিজেও বুঝতে পারি না। প্রত্যেক দিনই কাচা ধোয়া করি, তবুও দেখো এতগুলো জমা হয়ে যায়। এ এতগুলো হয় কেন কি জানি। আবার না কেচেও থাকতে পারি না, না কাচলে কী করে কী করব, রোদ নেই তবুও মেলে দিচ্ছি, জানি না কতবার আমাকে টানা হাসরা করতে হবে। আর এই মেলা তোলা খুব বাজে একটা ব্যাপার। যাই হোক, কাজগুলো সেরে স্নান তো করে উঠি।
স্নান করে উঠে যে কি ফ্রেশ লাগছে বলে বোঝানোর মতো না, এত ভালো লাগছে নিজেকে কি বলবো। সকাল থেকে আজকে বিরক্ত হয়েছিলাম, মানে কোনো কিছু করতেই যেন ভালো লাগছিল না, মানে যা কিছুই দেখছিলাম বিরক্তি। বরের সাথে তো ঝগড়াও লেগে গেল সকালবেলায়, এমন অবস্থা। তবুও জোরে মারে কাজগুলো সারলাম, যেহেতু অনেকটাই লেটে উঠলাম। কালকে সারা রাত সেইভাবে ঘুমই নেই, চারটের সময় ঘুমিয়েছি। তারপরে কাজের কাকিমা আজকে ছটার আগেই কাজে চলে এসেছে দেখছি। পৌনে ছটার সময় কাজে এলো, কাজ বাজ সেরে উনি ওনার মতো চলে গেছে। তবে মনে হয় এই ছাদটা আর সিঁড়িটা ঝাড় দেয়নি, প্রচুর নোংরা হয়েছিল। যদিও আমি দুপুর টাইমে আবার ঝাড় টাড় দিই, তবে তবে আজকে একেবারেই ঝাড় দেয়নি। আর সকালবেলায় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে কি বলবো, যখন কাজে এসেছে তখন থেকেই সেই বৃষ্টি শুরু হয়েছে, সেই লেভেলের বৃষ্টি হয়েছে। উঠে আর দেখিনি, মেয়েও পড়তে চলে গেছে, চা বানাইনি। তো উঠলাম আটটার সময় উঠেছি, আটটার সময় উঠে হয়তো গা হাত পা ধুয়ে টুকটাক করে সমস্ত কাজ বাজ সেরে এই যে এইসবে স্নান করে উঠলাম আড়াইটে বাজে। আগেই হয়ে যেত, কি বলো তো, ভাত করলাম, মাছের ঝোল করলাম, করে দেখছি ট্যাঙ্কিতে এক ফোঁটাও জল নেই। আর কালকে আমার বর পাইপ লাগাতে লাগাতে বাদ রেখেছিল, সেটা কমপ্লিট হয়েছিল না, যার জন্য মোটরটাও চালু করতে পারছি না, জলও নেই, ট্যাঙ্কি ফুল খালি। কিছুটা সময় শুয়ে থাকলাম, শুয়ে থেকে থেকে উঠে তারপরে বাকি রান্না সারলাম, কতগুলো কাচালাম দেখলেই তো, ঘরটার ঝাড় দিয়ে বেড কভার টভার মানে বিছানা টিছানা গুছিয়ে ওই ঘরটা গুছিয়ে ওই ঘরের মধ্যে সেই দিন সব পরিষ্কার করছিলাম। দিয়ে পরিষ্কার করতে গিয়ে দেখছি না একটা সাপের খোলস ওপরের ঘরে যে কী করে ঢুকেছে আমি জানি না, তো ওটাই ওখানে ছিল। সেদিন আর ভয়ে আমি ফেলতে পারিনি, আর ওই কোনা টোনাগুলো ঝাড়ও দিতে পারিনি। মানে সামনাসামনি ঝাড় দেওয়া হয়, তবে ওই চৌকির তলে ঢুকে না ঝাড় দেওয়া হয় না সেইভাবে।
তো সেদিন আমি বলছি একটুখানি ঝাড়টার দিয়ে নিই, বৃষ্টি টিষ্টি না হলে তো মাই সব ঝাড় মাট দিয়ে যেত, তবুও মানে ওই আশেপাশে ঝাড় দিয়েছে, ওই কোনাটার মধ্যে আর যাওয়া হয়নি। খুব যে নোংরা আছে তা কিন্তু নয়, বরের কতগুলো কাজের ওই পেরেক টেরেক হ্যাডা ব্যাডা এই সমস্ত কিছু একটা মানে জায়গায় রেখেছে, জায়গাতেই রাখা আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে তাও নয়। আর ওই আলনায় কতগুলো জুতো রাখা আছে, আর আলনায় জামা কাপড় পরিষ্কারই রয়েছে, কিন্তু কিসের মধ্যে যে কী করে এসেছে ভীষণ ভয় লাগছিল। মানে ভয় এখনও লাগছে, ওই ঘরে গেলে যেন একটা আতঙ্ক কাজ করছে সব সময়, যে এই আছে নাকি আছে নাকি এরকম একটা মনে হচ্ছে। যাই হোক, ওই খোলসটাই বর ফেললো, ফেলে উনি গেছে সেই তেহট্ট গেছে স্নান খাওয়া দাওয়া করে, আগেই খেয়েছে। আসলো কোথার থেকে এসে ওই পাইপগুলো লাগালো, মোটরে জল তুললো, তুলে ভাত খেলো, ভাত খেয়ে স্নান টান করে ওই যে সাপের খোলস টোলস ফেলে উনি গেছে তেহট্ট, ওই যে লাইসেন্স করবে, এতদিন পরে লাইসেন্স করবে, গাড়ির লাইসেন্স, জানো তো, তো তারই সই স্বাক্ষর বাকি আছে নাকি, সেটাই করতে গেছে। কখন আসবে জানি না, হয়তো রাত হবে, মানে ওখানকার কাজ হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, তবে বাড়িতেও এখন আর আসছে না, মানে একবার বেরিয়ে গেলে সহজেও বাড়ি আসে না। আর বাড়িতে এসে কোনো কাজও নেই এখন আপাতত, দুটো খাওয়া দরকার, খাবো একটু পরে খাবো, তার আগে এডিটিংটা করে নিই। খিদে পাইনি তখন খেয়েছি তো, ওই মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি, খিদে নেই এখন। এডিটিংটা করে নিই, এডিটিংটা করে নিয়ে তারপরে ভাত খাবো। মেয়ে স্কুল থেকে এসেছে, এসে ও একটা ডিম সেদ্ধ খাচ্ছে, ওটা খাক, বলছে এখন খিদে নেই পরে খাবো, মা মেয়ে তো একসাথে। তো চলো আবার পরে আসছি। আর মেঘলা মেঘলা ওয়েদার, অনেক তো ড্রেসপত্র কাচা হয়েছে, শোকাবে কি কি জানি, উল্টে পাল্টে দিয়েছি, এখন দেখা যাক, সবই তার ভরসা। কাটায় কাটায় চারটে বেজে গেছে, এখন এই দেখো দুটো ভাত বেড়ে নিয়ে বসেছি। খিদে লাগেনি জানো তো, কিন্তু সেই সকালে খেয়েছি, দুটো না খেলে হয়। ঔষধ রয়েছে, আজকে ঔষধও খাওয়া হয়নি, সকালেও খাইনি, দুপুরে তো খাইনি। এই দেখো, ও তো খেতেই চাইছিল না, ওকে জোর করে বসিয়েছি। খেয়ে চলো।
চলো ভাঙি।
ঠিক আছে, অনেক দিনের জমানো পয়সা সোনা আজকে দেখো বের করবো ওটার থেকে। ওর যে কতগুলো ভান্ডার বলে বোঝানো যাবে না। আরে সর্বনাশ, প্রণাম করে নিচ্ছে তো। ঠিক আছে, হাতে লাগে না, ভেঙে গেছে। এ মা, এর উপরে খুলে গেছে তো, আঠা দিয়ে লাগানো যাবে তো আবার, তাই তো।
হ্যাঁ।
দেখি ক টাকা হয়েছে গোন। এইগুলো পয়সা হয়েছে মাত্র,
ও মা, বাটির মতো হয়ে গেছে পুরো,
উপরটা খুলে গেছে।
যেইভাবে ভেঙেছি।
ঠিক আছে, গুনে নে ক টাকা দেখি।
মেয়ে দেখলে তো একটা ভান্ডার ভেঙেছে, ভান্ডার ভেঙে ওখানে ছিল দুশো আশি টাকা। সেই টাকাটা আবার একটা ব্যাংক বানিয়েছে ওর মতো, জানো তো, ওই ব্যাংকের মধ্যে রেখে দিয়েছে। বলছে ওই ব্যাংকটা ভেঙে এবার নাকি ও পুরীতে যাবে। মানে এবার পুরীতে গিয়ে সেই রকম কেনাকাটা করতে পারিনি, বলছে এবার যাব, এবার অনেক কেনাকাটা করবো, ওই জন্য এখন থেকে ও পয়সা জমাচ্ছে। যাই হোক, ওই নিয়ে খানিকটা আড্ডাই আর কি হলো, হাসি ঠাট্টা হলো। তারপরে রাত তো অনেকটাই হয়ে গেছে, খেতে এসেছি, মানে খেতে বসছি ঠিকই, খেতে একদমই মন চাইছে না আজকে, পেট পুরো ভরপুর মনে হচ্ছে। আসলে কি বলতো, গ্যাস হয়ে গেছে অতিরিক্ত। তাই আমি বরকে বলছি তুমি আর মেয়ে খেয়ে নাও, আমার একদমই খেতে ইচ্ছা করছে না, আমি খাবো না। তো বর বলছে অল্প একটু ভাত এই দেখো ডেকচির মধ্যে রেখে দিয়েছে, বলছে এইটুকু তুমি খেয়ে নাও, দেখি ওইটুকু ভাত যদি খেতে পারি তো খাবো। আসলে কি বলতো, সবই আজকে ইলিশ মাছের মানে ঘটোমটো, তো ইচ্ছা করছে না আজকে, ইলিশ মাছটাই আমার ভালো লাগেনি, ওই জন্য কোনো তরকারিই যেন খেতে ইচ্ছা করছে না। তবে পটল ভাজাটা ভালোই লাগছে, মানে ভাজাভুজি অতটাও কি খাওয়া ভালো। খাওয়া দাওয়া করেই চলে এলাম, বললাম একটুখানি ফল কেটে দিতে, কেন বলো তো ভাত তো খেতে পারলাম না, এক গাল দুগাল খেয়েছি, খাওয়ার পরে মনে হচ্ছে উঠে পড়বে, তো ওই জন্য বরকে বললাম একটুখানি ফল কেটে দাও তো, ফলটা খাই, তা না হলে তো রাতের বেলায় সেই খিদে পেয়েই যাবে। ভারী কিছু খাবার না খেলে তো রাতে খিদে পায় এখন, আগে এমন হতো না, তবে এখন না রাতের বেলায় খিদে পেয়ে যায়, আর খিদে পেলেই আমার বমি লাগে। সেই জন্যই বরকে বললাম ফল কাটো। বর আবার বলছে তোমার আজকে আবার হলো কি, তুমি তো কোনো দিন বলো না যে আমাকে একটুখানি ফল কেটে দাও, আজকে আবার ফল খাবে হঠাৎ। একটা লেবু আর একটা আপেল কেটেছে, যদিও মনে হয় না আমি মানে দুটো, একটা লেবু আর একটা আপেল আমি একবারে খেতে পারবো, যেটুকু পারবো সেইটুকুই খাবো। জোর করে যে খাবো সেই ক্ষমতাও নেই, জোর করেও খেতে পারি না। খিদে পেলেও মানে গা পাক দেয়, আবার জোর করে খেতে গেলেও গা পাকায়, বমি বমি ভাব লাগে। মানে কোনোটার ওপরেই আমার জোর করা উচিত নয়, জোর আমি করতে পারবো না। আর আমার মেয়ে সেই তো খেয়ে এসেছে, রাত্রি অনেক হয়ে গেছে। মানে কি বলছি তুই এখনও ঘুমাসনি, আগামীকাল আবার এক্সাম রয়েছে, সকাল সকাল উঠতে হবে। কি বলো তো, পড়া থাকলে তবেই ও সকালে ওঠে, আর পড়া না থাকলে না ওকে ডেকে তোলা যাবে না, ও ঘুম থেকেই উঠতে চায় না। তো ওই জন্য বলছিলাম ঘুমিয়ে যা তাড়াতাড়ি, বড় একটু বকা দিল, তবুও দেখো ফোন নিয়েই শুচ্ছে। একটুখানি ফোন ওকে দিতেই হবে, বিশেষ করে ঘুমানোর সময় আর খাওয়ার সময় ফোনটাও হাতেই নেবে। একটু ফোন না দেখলে খাওয়া আর ঘুম কোনোটাই হয় না। তো এই তো হচ্ছে আমার মেয়ে, কতদিন এই ছেলে মানুষই বুদ্ধি থাকবে জানি না, আর ওকেই বা কী বলবো, আমরাও তো তাই, মানে ঘুমানোর আগে একটুখানি ফোন দেখতেই হবে। যাই হোক, ব্লগটি কেমন লাগলো জানিও। টাটা বন্ধুরা, গুড নাইট সবাই।